এই মুহূর্তে আমাদের বেশিরভাগ দর্শক বন্ধুদের একটাই প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে? কারণ ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, ফলে স্ট্যাটাসে কোনো রকম কোনো পরিবর্তন এসছে কিনা সেটাও জানা যাচ্ছে না। তবে এই মুহূর্তে আপনার কাছে যদি চাষের জমি থেকে থাকে, আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী হয়ে থাকেন, আপনার কাছে এক একর বা তার থেকে বেশি জমি থাকে, তাহলে আপনি দশ হাজার টাকাই কৃষক বন্ধু থেকে পাবেন এবং যদি এক একরের নিচে থাকে সেক্ষেত্রে সর্বনিম্ন জমির পরিমাণ হিসাবে চার হাজার টাকা পর্যন্ত বছরের দুটি সমান কিস্তিতে আপনাদেরকে এই টাকা দেওয়া হবে। আপনার কাছে যদি চাষযোগ্য জমির কাগজপত্র, ভোটার কার্ড, রেশন কার্ড এই সমস্ত ডকুমেন্ট থেকে থাকে, তাহলে আপনিও এই প্রকল্পে আবেদন করে সরাসরি এই প্রকল্পের লাভ নিতে পারেন। আরও একটা সুবিধা হলো, এই প্রকল্পে যে সমস্ত কৃষক বন্ধুরা নাম লিখিয়েছেন তাদের যদি অকাল মৃত্যু হয়ে যায়, ধরুন তাদের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে তাদের পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার মৃত্যুজনিত সাহায্যও কিন্তু করা হয়। যাই হোক, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, চলুন সেটা আমরা এক এক করে জেনে নেই। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আপনিও হয়তো এখন কৃষক বন্ধু প্রকল্পের টাকার অপেক্ষায় রয়েছেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এর আগে যখন কৃষক বন্ধু প্রকল্প বা অন্যান্য প্রকল্পের টাকা দেওয়া হতো সেক্ষেত্রে আগে থেকেই কিন্তু ঘোষণা করা হতো বা নোটিশ দেওয়া হতো, ব্যানারের মাধ্যমে জানানো হতো। যেমন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আগে প্রচুর ব্যানার প্রকাশিত হতো, যেখানে জানিয়ে দেওয়া হতো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকতে চলেছে। তবে এই মুহূর্তে কিন্তু সেই ধরনের কোনো ব্যানার প্রকাশিত হচ্ছে না বা এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কিন্তু জানানো হয়নি যে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মুহূর্তে মাঝে মধ্যেই যে কোনো জনসভা থেকে এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু করেন বা সূচনা করেন। যেমন এর আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বাংলা আবাস যোজনার টাকা মে মাসেই কিন্তু দেওয়া হবে এবং মে মাসের শেষের দিকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা রয়েছে। আর সেই অনুযায়ী আপনারা জানেন উত্তরবঙ্গের জনসভা থেকে কুড়ি মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছিলেন বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার, এবং সেই অনুযায়ী প্রত্যেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে এই টাকা পৌঁছে যায়। আর সেই রকমই কোনো একটা জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু করতে পারেন। তবে যেহেতু এখনও পর্যন্ত অফিসিয়ালি ডেট প্রকাশিত হয়নি, কোনো ব্যানার প্রকাশিত হয়নি, তাই সঠিকভাবে কিন্তু কোনো ডেট জানা যাচ্ছে না বা তারিখ জানা যাচ্ছে না কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে হ্যাঁ, এই টাকা কবে নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে তার কিন্তু একটা ধারণা পাওয়া যেতে পারে বা আমরা দিতে পারি। আর এগুলো জানার জন্য আপনাদেরকে অফিসিয়াল নোটিশ সঙ্গে বিগত বছরগুলিতে কবে থেকে টাকা দেওয়া হয়েছিল সেগুলো দেখতে হবে। আর সেগুলো দেখলেই মোটামুটি আমরা একটা ধারণা পেতে পারি কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা রয়েছে। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, দু হাজার একুশ সালে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয় সেই সময় একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, যেখানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এই দুটো সেশনের টাকা কবে নাগাদ দেওয়া হবে সেটা জানানো হয়েছিল। যেমন এখানে আপনারা যদি দেখেন, খরিফ মরশুমের যে টাকাটা সেটা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে সেটা জানানো হয়েছিল, এবং রবি মরশুমের যে টাকাটা সেটা কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হবে সেটা জানানো হয়েছিল। চলুন এবার বিগত বছরগুলিতে কবে টাকা দেওয়া হয়েছে সেটা দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে এক এক করে আমরা ব্যানারগুলো দেখাচ্ছি যে কৃষক বন্ধু প্রকল্পের নূতন যে টাকাগুলো দেওয়া শুরু হয়েছিল, অর্থাৎ যখন থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়া শুরু হয়েছিল তখন থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হয়েছে। দেখুন এখানে যদি আপনারা দেখেন দু হাজার একুশ সালের সতেরোই জুন খরিফ মরশুমের একটা টাকা দেওয়া হয়, যেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখুন এই প্রকল্পে নথিভুক্ত সকল কৃষক ও ভাগচাষিরা বছরের সর্বাধিক আর্থিক সহায়তার পরিমাণ দ্বিগুণ করে পাবেন, যেটাকে কিন্তু বাড়ানো হয়েছিল দশ হাজার টাকা এবং চার হাজার টাকা। তো বুঝতেই পারছেন, এবার এখানে কিন্তু যে টাকাটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু খরিফ সেশনের টাকা, তবে রবি সেশনেরও টাকা দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের আট তারিখ দু হাজার একুশে কিন্তু রবি সেশনের টাকাটা দেওয়া হয়েছিল। কোথা থেকে দেওয়া হয়েছিল? মালদায়, সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। একইভাবে যদি আমরা পরের আরও একটা কিস্তি দেখি দু হাজার বাইশ সাল, সেক্ষেত্রেও আমরা দেখতে পাবো দু হাজার বাইশ সালের যে টাকাটা দেখুন খরিফ সেশনের টাকাটা জুন মাসের সাতাশ তারিখ দু হাজার বাইশে দেওয়া হয়েছিল। তবে দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে যখন টাকা দেওয়া হয় সেখানে কিন্তু কোনো ব্যানার প্রকাশিত হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছিলেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমি কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খরিফ ও রবি মরশুমের চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করি তাই বা তারই অঙ্গ হিসাবে এবারের আসন্ন খরিফ মরশুমের জন্য রাজ্যে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের সহায়তা প্রদান আজ থেকেই শুরু করা হলো। এবং যদি আপনারা ডেটটা দেখেন একটু নিচের দিকে এলে দেখুন এখানে বারোই জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ এটাও কিন্তু জুন মাসের বারো তারিখে দেওয়া হয়েছিল। তবে এইবারে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে সেই নিয়ে কিন্তু অনেকটা সংশয় রয়েছে। তবে আপনাদেরকে জানাতে পারি অফিসিয়াল যেহেতু ডেট প্রকাশিত হয়নি, তবে একটা ধারণা রয়েছে জুন মাসের শেষের দিকে মোটামুটি কুড়ি তারিখের পর থেকে বা কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো একটা জনসভা থেকে বা আনুষ্ঠানিকভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা বা এই প্রকল্পের সুবিধা পেতে চান কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি কোনো রকম কোনো জিজ্ঞাসাবাদ থেকে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন। দয়া করে ফোন করবেন না, শুধু মেসেজ করবেন, আমরা রিপ্লাই দেবো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।